আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে ঐক্যমত্যের মাধ্যমে জুলাই সনদ ঘোষণা হবে, যা দেশের প্রকৃত ভবিষ্যৎ রচনা করবে। ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইল বিএনপি, জামায়াত এপ্রিলের মধ্যে, ইসি সংস্কার দাবি এনসিপির। তিনটি দল বাদে বাকি সবাই ডিসেম্বরের আগে নির্বাচন চেয়েছে বলে জানান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বাজেট স্মল কিন্তু বিউটিফুল নয়, অর্থনৈতিক সংকটের স্বীকৃতি ধীরে উত্তরণের আশা দুই হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটের মাধ্যমে। দাম বাড়তে ও কমতে পারে মুঠোফোন, গৃহস্থালী সরঞ্জাম, প্লাস্টিক ও এলইডি বাতি। কালো টাকা সাদা করার সুযোগ, তবে কর বেশি দিতে হবে। জুলাই শহীদ পরিবার ও আহতদের জন্য বরাদ্দ চারশো পাঁচ কোটি টাকা। করমুক্ত আয়সীমা বাড়েনি, বাড়বে পরের বছর। ইন্টারনেট ও মোবাইল সেবার খরচ কমবে। জুলাই যোদ্ধাদের করমুক্ত আয়সীমা পাঁচ লাখ বিশ হাজার টাকা। ব্যাংকে তিন লাখ টাকা পর্যন্ত থাকলে আবগারি শুল্ক দিতে হবে না। স্থানীয় সরকার খাতে বিয়াল্লিশ হাজার চারশো তেত্রিশ কোটি টাকা। নারী উদ্যোক্তাদের জন্য তহবিল একশো পঁচিশ কোটি টাকা। দারিদ্রদের বিনামূল্যে চিকিৎসা প্রদান, এক্ষেত্রে অতিরিক্ত চার হাজার একশো ছেষট্টি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়। তারুণ্যের উৎসব উদযাপনে বরাদ্দ একশো কোটি টাকা। বাজেট প্রতিক্রিয়ায় ডিসিসিআই সভাপতি তাসকিন আহমেদ বলেন, বিনিয়োগ বৃদ্ধি ও ব্যাংকিং খাত সংস্কারে সুস্পষ্ট দিক নির্দেশনা নেই এবারের বাজেট প্রস্তাবে। প্রস্তাবিত বাজেট আগের সরকারেরই ধারাবাহিকতা বলে জানান বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। বৈষম্যহীন সমাজ গঠনে বাজেটে নেওয়া পদক্ষেপ সামঞ্জস্যপূর্ণ নয় বলে মন্তব্য করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। সতেরো দিন ধরে অচল নগর ভবন, ইশরাকের ঘোষণা পর্যন্ত অবস্থানের ডাক। ইশরাক অনুসারীরা সব বিভাগের অফিস গেটে তালা ঝুলিয়ে দেয়। তারা ইশরাককে মেয়র ঘোষণার আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
রাজনীতি বা মবের নামে নাশকতার সুযোগ নেই বলে জানিয়েছেন সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক brigade commander brigadier general Humayun Qayyum. দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে গাজায় ডায়ালাইসিস সেন্টার গুড়িয়ে দিল ইসরায়েল। উপত্যকায় হত্যাযজ্ঞ চলছেই, নিহত ছাড়ালো চুয়ান্ন হাজার চারশো জন। জার্মান প্রতিরক্ষা প্রধানের সতর্কবার্তা, নেটো দেশগুলোতে হামলা চালাতে পারে রাশিয়া। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী বিক্ষোভে পেট্রোল বোমা নিক্ষেপ, আহত আট। এক আজব দাবি করেছেন মার্কিন president Donald Trump. Donald Trump দাবি করেন দুই হাজার বিশ সালেই বাইডেনকে হত্যা করা হয়েছিল এবং তার পরিবর্তে তার ক্লোন রোবটকে মসনদে বসানো হয়েছিল। চাঞ্চল্যকর এই দাবি প্রকাশ্যে আসতেই যুক্তরাষ্ট্র জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। মণিপুর সীমান্তে আতঙ্ক, ভারতীয় বাহিনীর হামলায় মিয়ানমারের দশ বিদ্রোহী নিহত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।